আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটি ইসলামি সংগীত। কুল আলমের সেরা তুমি রহমতের খনি, আমার নয়নের মণি, রহমতের খনি, আমার নয়নের মণি। কুল আলমের সেরা তুমি রহমতের খনি, আমার নয়নের মণি। কুল আলমের সেরা তুমি নবী কুল শিরোমণি, আমার নয়নের মণি, তামাম জাহানের শিরোমণি। কুল আলমের সেরা তুমি সৈয়দুল আরবি ওয়াল আজমি, আমার নয়নের মণি, আমার স্বপনের খনি, আমার নয়নের মণি, আমার রহমতের খনি, আমার কুল আলমের সেরা তুমি, তুমি যে শাহেদ আলম, তুমি যে রহমতের খনি, আমার নয়নের মণি, আমার নয়নের মণি। কুল আলমের সেরা তুমি, তুমি যে ইমামুল আউয়ালিন ওয়াল আখিরিন, তুমি রহমতের খনি, আমার নয়নের মণি, তুমি রহমতের খনি, আমার নয়নের মণি, আমার স্বপ্নের খনি, তুমি যে আমার নয়নের মণি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল আলমের সেরা তুমি, তুমি যে রাজামণিরাও, তুমি যে রহমতের খনি, আমার নয়নের মণি, আমার নয়নের মণি। কুল আলমের সেরা তুমি, তুমি যে শাহেদ আলম, ও তুমি যে আমার নয়নের মণি, এ আমার রহমতের খনি, আমার নয়নের মণি।
কুল আলমের সেরা তুমি, রহমতের খনি, আমার নয়নের মণি। সালামু আলাইকুম রহমতুল্লাহ। সঙ্গীতটি ভালো লাগলে আল্লাহ সন্তুষ্ট অবশ্যই শেয়ার করবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ।